জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে এই ছোট্ট ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি জেনে নেব। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন। তথ্যগুলি জানার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন প্রতিদিন নিত্য নতুন ইষ্ট প্রসঙ্গ দেখার জন্য। এবারে বিস্তারিত, কতটা ঘুমানো দরকার। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি এমনও দেখেছি যে 10 মিনিট ঘুমে যেন 5 ঘন্টা ঘুমের কাজ হয়ে যায়, কোনো ক্লান্তি থাকে না, সর্বদা সঞ্জীবিত। অবশ্য নাম ধ্যান যাজন যত বাড়ানো যায় ততটাই এই রকম হয়। একদিনে এটা হয় না, তবে ইচ্ছা করলেই ধীরে ধীরে ঘুম কমানো যায়। ভোরে ওঠা প্রসঙ্গে পরমদয়াল বললেন, ভোরে ওঠার অভ্যাস করে ফেলতে হয়। সমস্ত কাজগুলি এমনভাবে বিন্যস্ত করে ফেলতে হয় যাতে সময় মতো শোয়া যায় এবং ভোরবেলায় ওঠা যায়। আবার এমনও হয় অনেক রাত্রে শুয়েও ঠিক সময় ওঠা যায়। শ্রী শ্রী ঠাকুর একজনকে বলছেন, তুমি ভোরে উঠতে পারো না, এটা কিন্তু ঠিক না। সব জিনিসের একটা পারম্পর্য আছে। ভোরে ওঠার সঙ্গে ওয়ার্কে, কাজে উৎসাহের একটা সম্পর্ক আছে। দিনটা বেড়ে যায় ওতে। ভোরে উঠে প্রাতকৃত্য নাম ধ্যানাদি করার পর দিনের কাজের একটা ছক এঁকে নিতে হয় আর পরিকল্পনা অনুযায়ী কাঁটায় কাঁটায় সেগুলি করতে হয়। রাত্রে শোবার সময় ভেবে দেখতে হয় ছক মতো কাজগুলি হাসিল করার ব্যাপারে চলা বলা করায় কোথায় কি ত্রুটি হলো, ওইগুলি ধীরে ধীরে শুধরাতে হয়। এঁটে বেঁধে লাগলে ত্রুটিগুলি সারতে বেশি দিন লাগে না। তাই ভোর 4টের সময় ওঠার অভ্যাস করা লাগে।